বত্রিশটা ছত্রিশ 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 দিয়ে বত্রিশ মুছে গেল যারা এই কাজে প্রত্যক্ষ অংশ নিছেন যারা রাতে বুলডোজার এক্সকাভেটার আর চালক পাঠাইছেন আমি তাদের নাম বলতেছি না এই গভীর রাতে নানা জায়গায় থেকে তাদের আমাদের কৃতজ্ঞতা অভিবাদন সালাম এই কাজে কিছু অন্তরে আওয়ামী কষ্ট পাইছেন সংবিধান সংস্কার কমিটির সদস্য ফিরোজ আহমেদ এই ঘটনায় উস্কানি উস্কানিদাতাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলছে বলছে তো ভারতের লাভ হবে আবার দেখেন রাখাল রাহা ওই যে কয়েছিলাম না রাঘাল রাহা নাকি ভারতের লাভ হবে দেখেন সে এডিট করেছে প্রথমে বলছে মব গেছে ওইখানে আরাম জাদা পরে এডিট করে প্রটেস্টার লিখছে আরাম জাদা আমরা মব এরা জিন্দগিতে ভালো হবে না এরা দশ জনমের জাউরা দিল্লি স্টার এরা একই সাথে আওয়ামী লীগ আর ইন্ডিয়ার লেসপেন্স আর দালাল এদেরকে বাংলাদেশের মাটি থেকে এইভাবে উচ্ছেদ না করলে বাংলাদেশের কোন মুক্তি না ধানমন্ডি বত্রিশ নম্বর গুড়ায় দেওয়ার এই ঘটনা প্রবেশের উন্নয়ন সরকারের শক্তি বাড়াইছে ছাত্রদের শক্তি বাড়াইছে আমরা আবার জুলাই আগস্ট বিপ্লবের শক্তিকে সংহত করতে পারছি এই প্রথম ছাত্ররা পাঁচই আগস্টের পরে একটা সিগনিফিক্যান্ট রাজনৈতিক কর্মসূচিকে সফল করতে পারলো এইটা ইন্ডিয়ার দালালদের পছন্দ হইতেছে না ওদের পুচ্ছে আগুন ধরে গেছে আমার ও রয়ের এজেন্ট বলা হয় আবার এইদিকে আমার মৃত্যু পরোয়ানা জারি করেছে আমার নাকি কোপানো হবে অ্যাসিড সুরে মারা হবে ইত্যাদি প্রকাশ্যে হুমকি দেওয়া হয়েছে দেখেন দেখেন ভাই যান যদি মরে যেতে হয় তাহলে কি কোনো অসুবিধা আছে আমার সাথে ঢের কম বয়সের ছেলেমেয়েরা জুলাই বিপ্লবে প্রাণ দিছে আমারও না হয় প্রাণ গেল কিছু যায় আসে আমার ফাইটটা করার দরকার ছিল সেটা শেষ হয়েছে এই ফাইটটা দিব জন্য প্রাণ বাঁচাইতে পালাইছিলাম এখন জান থাকলেই কি না থাকলেই কি ভয় দেখায় আমার থামানো যাবে না তবে ওরা কিন্তু পারে বাসন্তীর জাল পরা ছবি তুলছিল না ফটোগ্রাফার আফতাব সাহেব অনেক দিন পরে তারে তার অ্যাপার্টমেন্টে কুপায় মারছে মেজর বজলুল হুদার ভাগ নিরে গাড়ি চাপা দিয়ে মারছে শুধু তো আমি না সাথে আছে ইন্ডিয়া ওরা নানা শয়তানি করার চেষ্টা করবে হাত থাকলে কিছু করতে পারবে না আর না থাকলে কিছু কইরা লাভ নাই বুঝছে আহ তাই বাংলাদেশের সংগ্রামী ছাত্র জনতাকে আমার অভিবাদন ফাইসিবাদের আতুর ঘর ধানমন্ডি বত্রিশ নাম্বার মাটির সাথে মিশা দেওয়া হয়েছে বুলডোজার দিয়া শুধু ধানমন্ডি বত্রিশ নাম্বার না সারা দেশে সিলেটে খুলনায় বরিশালে নানা জায়গায় ফাইসিসদের সহযোগীদের স্থাপনা গুড়ায় দেওয়া হয়েছে এই সপ্তাহ ধরে চলুক বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটি স্কুল কলেজ বা শেখ কামাল কম্পিউটার সুলতানা কামাল, শেখ মুজিব শেখ কামাল ফজিল্লাজিব নামাঙ্কিত যে কোনো স্থাপনা বঙ্গবন্ধু নামাঙ্কিত স্থাপনা শেখ হাসিনা বান হাসপাতাল যেখানে শেখ পরিবারের নাম দেখবেন সেই স্থাপনার নাম ফলক সাইনবোর্ড খুলে ফেলবেন জয় বাংলা করে দেবেন যারা আওয়ামী লীগের পক্ষে দাঁড়াবে তাদের চিহ্নিত করুন প্রতিহত করুন বাংলাদেশের মাটিতে বাংলাদেশ বিরোধী অপশক্তি আওয়ামী লীগের জায়গা নাই যারা আওয়ামী লীগের পক্ষে দাঁড়াবে তাদেরকেই প্রতিরোধ করুন প্রতিহত করুন গণহত্যাকারী ফ্যাসিস্ট হাসিনা ও তার শাসনের যাবতীয় রাষ্ট্রযন্ত্র বর্তমান প্রশাসন সেনা পুলিশ বিভিন্ন সরকারি সংস্থায় ঘাপটি মেরে বসে থাকা দেশদ্রোহী আওয়ামী দালাল

এই অত্যাচারী শাসনের বিরুদ্ধে লড়াই তাদের আত্মত্যাগ ব্যর্থ হইতে দেওয়া যাবে না এখন আমাদের সুযোগ আসছে একটা নতুন বাংলাদেশ গড়ার একটা বাংলাদেশ যা হবে স্বাধীন ন্যায় সমৃদ্ধ আমাদের গণ অভ্যুত্থানের প্রথম ধাপ সফল হইছে ফ্যাসিস্ট শেখ হাসিনা আর তার সন্ত্রাসী সংগঠন আমলিককে ক্ষমতা থেকে উৎখাত করা হয়েছে বিদ্যমান সংবিধান ছত্রিশ জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে শূন্যতায় পরিণত হইছে এই ঘোষণাই হবে নতুন শাসন ব্যবস্থা এবং রাষ্ট্র পরিচালনার বৃত্তি এখন দ্বিতীয় ধাপে আমাদের কাজ হইল সামাজিক ন্যায় বিচার সাম্য এবং মানবাধিকারের ভিত্তিতে একটা নতুন দেশ গড়া এর জন্য প্রয়োজন বর্তমান সরকারকে আরো বেশি অন্তর্ভুক্তিমূলক আরো বেশি সম্প্রসারিত এবং প্রয়োজনে বিভিন্ন রাজনৈতিক দল পেশাজীবী ছাত্র জনতার প্রতিনিধিত্ব এবং অংশগ্রহণের ব্যবস্থা করা যাতে জুলাই অভ্যুত্থানের সাথে থাকা সকল শক্তিকে একসাথে নিয়ে অভ্যুত্থানের জন আকাঙ্ক্ষা বাস্তবায়ন নিশ্চিত করা যায় সামরিক বাহিনীর উপরে অন্তর্বর্তীকালীন সরকারের পূর্ণ কর্তৃত্ব নিশ্চিত করতে হবে ভারতপন্থী দুর্বৃত্ত জেনারেলদের সেনাবাহিনী জুলাই গণ অভ্যুত্থানের ফ্যাসিস্ট আওয়ামী লীগ শক্তির পতনের দিন পাঁচই আগস্টের মতো আজকেও গণ অভ্যুত্থানের একটা বিশেষ দিন বাংলাদেশের দেশপ্রেমিক বিপ্লবী জনতা আবার রাখছে এর মধ্য দিয়ে জুলাই গণভুত্থানের প্রথম ধাপ পূরণ হইল এখনই সময় অভ্যুত্থানকে সফল করার জন্য সুচিন্তিতভাবে দ্বিতীয় ধাপে আগায় নিয়ে যাওয়া তাই বিশেষ এই ঐতিহাসিক মুহূর্তে দেশ জাতি সাধারণ মানুষের স্বপ্ন আকাঙ্ক্ষা পূরণে লড়াইরত মানুষের সামিল হিসাবে আমার সকল রাজনৈতিক অরাজনৈতিক বন্ধু মঙ্গলাকাঙ্ক্ষী সহযোদ্ধা সকল দেশপ্রেমিক মানুষের কাছে এই ঘোষণা হাজির করতেছি গত ষোলো বছর ছিল বাংলাদেশের ইতিহাসের একটা অন্ধকার অধ্যায় এই সময় ছিল একটা নির্মম ফেসিবাদী শাসনের উত্থান যা আমাদের গণতান্ত্রিক অধিকার গুলাকে ধ্বংস করছে একে একে আমাদের কণ্ঠরোধ করছে এবং জাতিকে এক শঙ্কাময় অবস্থায় ঠেলে দিছে। ফ্যাসিস্ট হাসিনার নেতৃত্বে অবৈধ সরকার ক্ষমতার মহে অন্ধ হইয়া আমাদের গণতন্ত্রের ভিত্তি ধ্বংস করছে রেখে গেছে অত্যাচার দুর্নীতি জুলুম আর মানবাধিকার লঙ্ঘনের চিহ্ন উন্নয়নের বুলি আর নাম কইরা হাসিনার ফ্যাসিবাদী সরকার এমন আইন প্রণয়ন করছিল যা আমাদের বাক স্বাধীনতা সমাবেশ সংগঠনের অধিকার কেড়ে নিছিল বাংলাদেশকে পরিণত করছিল একটা ক্লাসিক ফ্যাসিস্ট রাষ্ট্রের ক্লাসিক উদাহরণে ভিন্ন মতকে নির্মম দমন করা হয়েছে সাংবাদিকদের মুখ বন্ধ করা হয়েছে এবং রাজনৈতিক বিরোধীদের অপহরণ করা হয়েছে কারাবন্দী করা হয়েছে হত্যা করা হয়েছে দেশ ছাড়া করা হয়েছে আইন শৃঙ্খলার পরিবর্তে দেশ পরিচালিত হয়েছে এক নায়ক হাসিনা এবং তার মাফিয়া চক্রের ইচ্ছামতো। আর বিচার ব্যবস্থা পরিণত হয়েছিল প্রহসন তার শাসন আমলে দুর্নীতি ফুলে ফেঁপে উঠছিল যেখানে সরকারি কর্মকর্তারা জনগণের সম্পদ লুইটা নিজেদের পকেট ভরিছে জনগণের সেবা অবহেলিত হয়েছে অর্থনীতি স্থবির হয়ে পড়ছে এবং দারিদ্র আরো গভীর হয়েছে অগণিত বাংলাদেশী নাগরিক তাদের জীবিকা নির্বাহে হিমশিম খাইছে বাংলাদেশকে তৈরি করে ফেলা হয়েছিল ভারতের নয়া উপনিবেশে বাংলাদেশের বাজারকে উন্মুক্ত করে দেওয়া হয়েছিল ভারতের লুটপাটের জন্য ১৯৪৭ সালে ভারতের পাশাপাশি পাকিস্তান এবং বাংলাদেশ একই ভূতো রাষ্ট্র কাথময় উপনিবেশ থেকে স্বাধীন হওয়ার পর থেকেই পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের মানুষদের উপর অর্থনৈতিক এবং সামাজিক শোষণের প্রতিবাদ শুরু হয়। তখন থেকে শেখ মুজিবের রাজনীতি ছিল ক্ষমতার হিস্যা আদায়ের। বাংলাদেশের সাধারণ মানুষদের অর্থনৈতিক এবং সামাজিক বৈষম্যের কথা মুখে বললেও শেখ মুজিব কিংবা আওয়ামী লীগ কখনোই সাধারণ মানুষের অধিকার আদায়ের রাজনীতি করে নাই। তারা সব সময় ক্ষমতা চাইছে। পাকিস্তানি কর্তৃপক্ষের বদলে নিজেরা বাংলাদেশের মানুষের উপরে শোষণ চালানোর মালিকানা চাইছে সেই জন্য আর এই বামেরা ওনাদের ধারণা ইন্ডিয়ার এজেন্সি করাইছে ইন্ডিয়ানরা লাভবান হবে এই তত্ত্ব দিবে হাসিনার দলকে নির্বাচন করতে না দিলে ইন্ডিয়া লাভবান হবে হাসিনাকে নির্বাচন করতে না দেওয়াটা ইন্ডিয়ান প্ল্যান হাসিনা বিচার করলে ইন্ডিয়া লাভবান হবে এমনকি ভাঙার সময় নারায় তকবীর বলে ধ্বনি দিছে তাদেরও নাকি ইন্ডিয়ার লাভ হবে

এখন এই মুহূর্তে প্রেসিডেন্সের সরকারের দরকার তার ক্ষমতাকে সংহত করা বিপ্লবের শক্তি সংহত করছে তার শক্তিকে তার ক্ষমতাকে সংহত করবেন ওনাকে নির্দেশনা দিতে হবে সকল সরকারি দপ্তর থেকে মুজিবের ছবি নামায় ফেলতে হবে সেনা প্রধানের দপ্তর সহ আমরা দেখছি সেনা প্রধানের দপ্তরে মুজিবের ছবি পিছনে এখনো জল জল করতেছে যে আয়নাঘর ভিজিট করতে পারেন নাই প্রফেসর ইউনুস সেই আয়না ঘরে অবিলম্বে ভিজিটে যাইতে দিতে হবে আমাদের এক নতুন পর্যায় শুরু হইল ফ্যাসিস চিহ্নের মূলত আসেন আমাদের শহীদদের স্মৃতি শ্রদ্ধার সাথে ধারণ করে এমন একটা বাংলাদেশ গড়ি যেখানে বৈষম্যহীন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে একটা দেশ যেখানে প্রত্যেক নাগরিক তাদের বিশ্বাস যাই হোক না কেন পটভূমি যাই হোক না কেন ধর্ম যাই হোক না কেন মর্যাদা এবং সম্মানের সাথে বিবেচিত হবে যা বাংলাদেশের জনমানুষের সঠিক ঐতিহাসিক বিকাশ এবং সাংস্কৃতিক সিলসিলা ধারণ করিয়া বিশ্ব মানবের অগ্রযাত্রায় সামিল হবে আসেন আমরা এমন একটা বাংলাদেশ গড়ি যা হবে বিশ্বের নির্যাতিত মানুষের জন্যে আশার বাতিঘর চারটা মূলনীতিতে দেশকে আবার ঐক্যবদ্ধ করি আমাদের যার যার রাজনৈতিক লক্ষ্য লাই যাই থাকুক না কেন এই সত্নিতিতে আমরা ইস্পাত কোঠিন ঐক্য ধরে রাখব এক নাম্বার আামী বাদশালি রাজনৈতিক निर्मূল দুই নাম্বার ভারতীয় আধিপত্যবাদ निर्मূল তিন এবং চার নাম্বার শামের এবং ইনসাফের রাষ্ট্র প্রতিষ্ঠা জুলাই গণবুতান জিন্দাবাদ انقلاب জিন্দাবাদ শুশোন খুন রাসানি দর্শন, লুটতরাজে পাকিস্তান আমলের চেয়ে খারাপ অবস্থা তৈরা হয় মুক্ত সুফল মানুষ উপভোগ করতে পারে নাই। ফলে মুক্তিযুদ্ধকে ব্যর্থ করার মূল হতা হলো আওয়ামী লীগ নিজেই আওয়ামী লীগ হলো মুক্তিযুদ্ধকে নস্যাৎ করার মূল শক্তি উনিশশো একাত্তরের আসল রাজাকার অথচ জোর কইরা ইতিহাস লেখে মানুষের গলা টিপে ধরা এতদিন ধরে নিজেকে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি মুক্তিযুদ্ধের মালিক হিসেবে চালে আসছে দুই সালে ক্ষমতা আসার পর আওয়ামী লীগের ভয়ঙ্কর দানব চেহারা আবার বাইর হয়ে পড়ে বিপুল লুটতরাজ চুরি ডাকাতি বিরোধী মতের লোকদের খুন খারাপি দর্শন গুম সবই শুরু হয় তাদের ১৬ বছরের শাসন বাংলাদেশের মানুষের উপরে ভয়াবহ গজবের মতো নাইমা আসে এক অন্ধকারে জাহেলিয়ার এই অপশক্তির একাত্তর বিরোধী চেহারা গণবিরোধী রূপ এখন পরিষ্কার